আচ্ছা আমি বলি, ওই পোস্টটা আমার একদিন আগের করা, হ্যাঁ, আর তারা মেবি তার একদিন পর গেছে, আর আমার ওই পোস্টটা একদিন আগের করা। আর পাবলিক কি করছে, এটার সাথে ওইটা অ্যাডজাস্ট করে বানিয়ে ফেলছে, ও চলে গেছে এর জন্য কান্না করতেছে, কারো চলে গেছে আমি কেন কান্না করবো, আমার সাথে কি?
সম্প্রতি একটা ইন্টারভিউতে akhi akter, মানে ছোট আঁখি যাকে বলে, তাকে জিজ্ঞেস করা হয় bappi যখন ট্যুরে যাচ্ছিল তখন সে কেন কান্নার ভিডিও পোস্ট করেছে। তখন সে বলেছে যে bappi ট্যুরে যাওয়ার আগের দিন, একদিন আগে সে ওই পোস্টটা করে এবং bappi ট্যুরে গিয়েছে তার পরের দিন। বাপ্পির চলে যাওয়া পরের দিনের ভিডিওর সাথে আর আখির আগের দিনের কান্নার ভিডিও মিলিয়ে পাবলিক এটাকে ভাইরাল করে যে bappi চলে যাচ্ছে তাই আঁখি কান্না করতেছে। নেটিজেনদের ধারণা bappi এবং আখির মধ্যে একটা রিলেশন আছে এবং সেই রিলেশনটা বাপ্পির ফ্যামিলি মেনে নিচ্ছে না। তার কারণ হচ্ছে আখির একটা পাস্ট আছে, যার কারণে বাপ্পির বোন তাকে বিদেশে পাঠিয়ে দিচ্ছে। এরকম কিছু ভিডিও ভাইরাল হয়েছিল। আঁখি এর আগে একটা ইন্টারভিউতে বলেছিল বাপ্পির সাথে তার তেমন কোনো রিলেশন নেই, জাস্ট একটা ভিডিও বানানোর জন্য তাদের একটা ফ্রেন্ডশিপ এবং তারা একসাথে ভিডিও বানায়। তাদের ধারণা ছিল তাদের দুজনের ভিডিও জনগণ অ্যাকসেপ্ট করবে এবং পছন্দ করবে। যদি জনগণ এটাকে নিয়ে এত কন্ট্রোভার্সি করে এবং যদি পছন্দ না করে তাহলে তারা একসাথে আর ভিডিও বানাবে না।
যে ছেলেদের সাথে কোলাবরেশন যে কথাটা, তো যখন বাপ্পির সাথে আর কি ভিডিওস বানাইতাম বা এটা সেটা, তখন হচ্ছে যে একটা কিছু একটা কন্ট্রোভার্সি হয়েছিল, ওই নামটা আমি উচ্চারণ করতে চাই না। তো ওই কন্ট্রোভার্সির সময় কিছু লোক বলছিল যে হ্যাঁ মানে ওই মেয়েটা তো ঠিকই বলতেছে, তুমি কেন ওর সাথে ভিডিওস বানাবা, এরকম কোলাবরেশন তুমি কেন করবা, বা ভালো লাগে না এটা সেটা। তো আমার সাইড থেকে মনে হয়েছে যেহেতু আমার ফ্যান বেসটা এটা পছন্দ করতেছে না, সেহেতু আমি এটা ইগনোর করি। এখান থেকে ভিডিওস মানে তেমন ভিডিওস করা হয়। যদি ফিউচারে কখনো ওরা পছন্দ করে আবার।
তবে আমার পার্সোনালি মনে হয় যে আখির সাথে বাপ্পির যদি মিল হতো তাহলে খুব ভালো হতো, কারণ আঁখি এবং বাপ্পিকে খুব সুন্দর মানায় এবং রাজাও জ্বলে পুড়ে মরতো। তার কারণ সে তো একটা সুন্দর লাইফ ডিজার্ভ করে। ওইদিকে তার এক্স হাজব্যান্ড সে কিন্তু বিয়ে করে দিব্যি আছে, সে ভিডিও বানাচ্ছে, ভিডিও আপলোড দিচ্ছে এবং সেখানে তার বেবি হবে সেটা নিয়ে কত আদিখ্যেতা করছে, অথচ তার যে একটা বেবি অলরেডি আছে তার কিন্তু কোনো খবর নেই। সেই রাজার কিন্তু তার সন্তানের কোনো খবর নাই এবং সন্তানের খবর নেওয়ার তার কোনো প্রয়োজনও নাই এবং তার মধ্যে সেরকম কোনো ফিলিংসও নাই। তার যে একটা সন্তান আছে, তার একটা দায়িত্ব আছে। হইতে পারে তার ওয়াইফের সাথে তার ডিভোর্স হয়েছে, কিন্তু সন্তানের প্রতি তো তার একটা দায়িত্ব আছে। কিন্তু সেরকম কিছুই বোঝা যায় না রাজাকে দেখে যে তার একটা বেবি আছে, তার জন্য তার যে একটা মায়া, এরকম কিছুই নেই। আচ্ছা যাই হোক, সে ভালো আছে তার লাইফে, তার ম্যারিড লাইফে। আমরাও প্রে করি যে আখির লাইফে এমন কেউ আসুক এবং সুন্দরভাবে তারা লাইফ লিড করবে এবং অবশ্যই রাজার চেয়েও অনেক সুন্দর এবং অনেক ভালো একটা ফ্যামিলিতে আখির বিয়ে হোক, আমরা সবাই এটা প্রে করি। এবং আখির জীবনে যদি bappi আসে বা বাপ্পির সাথে যদি আখির বিয়ে হয় তাহলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন।
ওর বাবা নেই, আমি সব। একটা সত্যি কথা বলি আমি আজকে এই জায়গায় যে ও বাবা হিসাবে আমার ভাইকে চিনে, অ্যান্ড মা হিসাবে আমার ভাবিকেও চিনে, আবার আমাকেও চিনে। এটাই মানে বাবা হিসাবে ও অন্যজনকে চিনে না, আমার ভাইকে চিনে। তো আমার ভাই ওকে ওই আদরটাই করে, মামার থেকে বেশি মানে যে এটা বোনের মেয়ে ভাবে আদর করে না, আমার নিজের সন্তানের মতন আগলিয়ে রাখে। তো বাবার আদরটা ফিল হয়ে যায়, মানে ও ফিল করতে পারে রানিয়া, ওনাকে প্রয়োজন নেই।
তো ভিউয়ার্স, আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
মিউজিক ভিডিও ওই যে আমি একটা করেছিলাম, বাট মিউজিক ভিডিও আমার তেমন ভালো লাগে না। বাট হচ্ছে ওই যে কিছু এখন একটা কথা বলি, ওই যে আইটেম সংগুলো আছে না, আমার ওই টাইপসের গানগুলো ভালো লাগে। বাট ওই যে আমাকে যারা বলে, যারা আর কি আমাকে মিউজিক ভিডিও করাতে চায়, তারা বলে একটু কষ্টের রোমান্টিক, বাট আমার এসব ভালো লাগে না। ওর বাবা নেই, আমি সব।